জরিন হরফে লেখা, রূপালি হরফে লেখা, আসমানের কোরআন, নীল আসমানের কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে ও কাছে, দেশে ও বিদেশে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন, প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশনের সাপ্তাহিক প্রোগ্রাম পবিত্র কোরআন শিক্ষার আসর। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। টিভি সেটের সামনে ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমাদের স্টুডিওতে বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আমরা সবাই ভালো আছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর। আমরা আজকে সূরাতুল তিন তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। কোরআন শরীফের ৯৫ নাম্বার সূরা। কয়টি সূরা আছে কোরআন শরীফে? ১১৪টি। তার মধ্যে আমরা যে সূরাটি সিলেকশন করেছি আজকে, সেই সূরার নাম কি? সূরাতুত তিন। কত নম্বর সূরা? আমরা আজকে এই সূরাটি প্র্যাকটিস করব। চলুন আমরা সম্মিলিতভাবে সবাই এই সূরাটি আমরা মাস করি। তাহলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াত্তিন ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন
والتين والزيتون
وطور سينين وهذا البلد الأمين.
وطور سينين وهذا البلد الأمين.
لقد خلقنا الإنسان في أحسن تقويم. لقد خلقنا الإنسان في أحسن تقويم.
أحسن تقويم.
ثم رددناه أسفل سافلين.
ثم رددناه أسفل سافلين.
إلا الذين آمنوا وعملوا الصالحات
إلا الذين آمنوا وعملوا الصالحات
فلهم أجر غير ممنون.
فلهم أجر غير ممنون.
فما يكذبك بعد بالدين.
فما يكذبك بعد بالدين.
أليس الله بأحكم الحاكمين؟
أليس الله بأحكم الحاكمين؟
সবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা এবং শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই অনুষ্ঠান দেখছো, আমরা সম্মিলিতভাবে সূরাতুত তিন তেলাওয়াত করেছি। আমরা এখন এক এক করে আমাদের স্টুডিওতে আগত স্টুডেন্টদের কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ। প্রথমে শুনবো, প্রিয় শিক্ষার্থী, তোমার নাম কি?
আমার নাম জুবায়ের আহমদ।
জি, তুমি শুরু করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين.
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
সবাই পড়ো মাশাআল্লাহ। অসংখ্য মোবারকবাদ জুবায়ের আহমেদকে, চমৎকার তেলাওয়াত শুনিয়েছে আমাদেরকে। তারপর আমরা শুনবো আমাদের প্রিয় শিক্ষার্থী, তোমার নাম কি?
মোহাম্মদ আরাফাত।
মোহাম্মদ আরাফাত, তুমি শুরু করো।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين.
মাশাআল্লাহ মাশাআল্লাহ আরাফাত, অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমিও সুন্দর তেলাওয়াত করেছো। তারপর আমাদের বন্ধু, তোমার নাম কি?
মোহাম্মদ আসাদ।
মোহাম্মদ আসাদ, তুমি পড়ো ইল্লাল্লাযীনা আমানু।
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
ফামা ইউকাযযিবুকা।
فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
মাশাআল্লাহ, আসাদকে অসংখ্য ধন্যবাদ। তারপর আমাদের বন্ধু, তোমার নাম কি?
سيدة جنة.
সৈয়দা জান্নাত, তুমি প্রথম দিক শুরু করো।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সৈয়দা জান্নাতকে অসংখ্য ধন্যবাদ, সুন্দরভাবে হদর পর আমাদের শুনিয়েছে। তারপর আমাদের প্রিয় বন্ধু, তোমার নাম কি?
সামিহা ফাইরুজ।
সামিয়া ফাইরোজ, তুমি শুরু করো ইল্লাল্লাযীনা আমানু।
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সামিয়া ফাইরুজকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর পর্বে আমাদের তেলাওয়াত শুনিয়েছে। তারপর আমরা শুনবো আমাদের প্রিয় বন্ধু, তোমার নাম কি?
জাহরা জান্নাত।
জাহরা জান্নাত, তুমি প্রথম দিক শুরু করো। ওয়াত্তিন ওয়াজ জাইতুন।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم।
তোমার এই আয়াতে একটু মিস্টেক হয়েছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি, কয় আলিফ টানতে হবে এখানে বলো তো, কে বলতে পারবা? এখানে তিন আলিফ মধ্যে মুনফাসসিল। ওকে, আরেকবার বলো এই আয়াতটা, আরেকবার বলো তো কি? লাকাদ খালাকনাল, জোরে বলবে।
لقد خلقنا الإنسان في أحسن تقويم
তাক তাক কলকল হবে, তাকওয়িম।
ثم رددناه أسفل سافلين।
ওকে, অসংখ্য মোবারকবাদ তোমাকে, ধন্যবাদ, তুমি সুন্দরভাবে তেলাওয়াত করার চেষ্টা করেছো। তারপর আমরা শুনবো আমাদের বন্ধু, তোমার নাম কি?
আদিলা ফাইরুজ।
আদিলা ফাইরো, তুমি পড়ো তো ইল্লাল্লাযীনা আমানু, এখান থেকে পড়ো।
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق
একটু মিস্টেক হয়ে গেল। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন। আবার পড়ো, আরেকবার পড়ো।
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের বন্ধু চেষ্টা করেছে সুন্দর করার জন্য, অসংখ্য ধন্যবাদ তোমাকে। প্রিয় বন্ধু, তোমার নাম কি?
মাইশা।
মায়েশা, তুমি কি পারো এই সূরাটি? সূরা তো 3 পারো না, তাহলে কোন সূরা শোনাতে চাচ্ছ তুমি? আর আইতাল্লাযী পারো? হ্যাঁ, শুরু করো জোরে।
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মায়েশাকে অসংখ্য ধন্যবাদ, সূরাতুল মাউন তেলাওয়াত করে আমাদেরকে শুনিয়েছে, আলহামদুলিল্লাহ। তারপর আমরা শুনবো আমাদের বন্ধু, তোমার নাম কি?
রাফান।
রাফান, তুমি কি পারো সূরাটি? তুমি একটি সূরা শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ রাফান, খুব চমৎকারভাবে সূরাতুন নাস তেলাওয়াত করে শুনিয়েছে। আমাদের ছোট্ট বন্ধু, তোমার নাম কি?
মোহাম্মদ আনাস।
মোহাম্মদ আনাস, তুমি কি পারো সূরা 3? তুমি কোন সূরা শুনে দিয়ে যাচ্ছ
সূরাতুল লাহাব।
বলো?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তাব্বাত
تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب، وامرأته حمالة الحطب، في جيدها حبل من مسد.
ফি জিদিহা হাবলুম, হাবে কলকলা হবে, কেমন? হ্যাঁ, ওকে, ধন্যবাদ তোমাকে, মাশাআল্লাহ সুন্দরভাবে পড়েছো, আরো চেষ্টা করতে হবে। ওকে, তারপর আমরা শুনবো আমাদের বন্ধু, তোমার নাম কি?
জারিফ আব্দুল নাসির।
জারিফ আব্দুল নাসির, তুমি কি পারো এই সূরাটি, সূরা 3? হ্যাঁ, শোনাও, জোরে বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم.
ইনসানা লাকাদ খালাকনাল ইনসা, এটা ইখফা গুনাহ, এটা গুনাহ করতে হবে। আরেকবার বলো।
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
হ্যাঁ, ফি তিন আলিফ টান হবে, আহ আহসানি, ওকে বলো, ফি আহসানি বলো।
ثم في أحسن تقويم.
তাকো, তাকো কলকল হবে, তাকওয়িম, ওকে।
تقويم. ثم رددناه أسفل سافلين.
আসফালা, আসফালা, ওকে ওকে, ধন্যবাদ তোমাকে। তারপর আমরা শুনবো আমাদের সর্বশেষ বন্ধু, তোমার নাম কি?
মোহাম্মদ জুবাইর।
জুবায়ের, তুমি পড়ো ইল্লাল্লাযীনা আমানু, এখান থেকে পড়ো।
بسم الله الرحمن الرحيم. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
ওকে, মাশাআল্লাহ, তুমি এত বেশি তাড়াহুড়া করছো, যাই হোক চেষ্টা করবা আরো ধীরে ধীরে পড়ার জন্য। হ্যাঁ, ওয়ারাত্তিল কুরআনা তারতিলা মানে কি? কোরআনকে ধীরে ধীরে সহি শুদ্ধভাবে তাজভিদের রুলস অনুযায়ী আমাদের তেলাওয়াত করতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এক এক করে আমাদের ছোট্ট বন্ধুদের কাছ থেকে এই তেলাওয়াত শুনেছি সূরাতুত তিন। আমরা এই সূরাতুত তিন সম্মিলিতভাবে আপনাদের সহ সবাইকে সহ আমরা একসাথে আবার তেলাওয়াত করব। এই তেলাওয়াতের মাধ্যমে আমাদের তেলাওয়াত আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن
والتين والزيتون
والتين والزيتون
وطور سينين
وطور سينين
وهذا البلد الأمين.
وهذا البلد الأمين.
لقد خلقنا الإنسان في أحسن تقويم. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
فلهم أجر غير ممنون.
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
فما يكذبك بعد بالدين.
فما يكذبك بعد
فما يكذبك بعد بالدين.
فما يكذبك بعد
أليس الله بأحكم الحاكمين؟
أليس الله بأحكم الحاكمين؟
صدق الله العظيم.
صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনুষ্ঠান দেখছো, আশা করি আমরা সম্মিলিতভাবে যে সূরাত 3 তেলাওয়াত করেছি, এই তেলাওয়াতের মাধ্যমে তোমরা নিশ্চয়ই প্র্যাকটিস করেছো। এই প্র্যাকটিসের মাধ্যমে আমাদের তেলাওয়াত আরও সুন্দর হয়েছে। এভাবে যদি আমরা নিয়মিত তেলাওয়াত করি তাহলে আমাদের তেলাওয়াত আরও সুন্দর হবে, আমাদের নামাজ আরও ভালো হবে ইনশাআল্লাহ। এক হরফ অন্য হরফের যে পার্থক্য সেগুলো আমরা একটু বোর্ডের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। চলুন আমরা তাজবিদের রোলস কিছু আলোচনা করি। আজকে আমরা হরফ নিয়ে আলোচনা করব। আরবি হরফ কয়টি বন্ধুরা বলতো? 29টি হরফ। আমাদের ব্যবহারিক হরফ হচ্ছে মূলত 28টি। আলিফ সবসময় খালি থেকে, আলিফে যখন হরকত দেওয়া হয়, হরকত মিন্স জবর জের পেশকে হরকত বলা হয়। যখন হরকত দেওয়া হয় তখন আলিফ হামজা হিসেবে কাউন্ট করা হয়। মূলত ব্যবহারিক হরফ হচ্ছে কয়টি? 28টি। এই 28টি হরফের মধ্যে তামিজে হরফ, তামিজে হরফ হচ্ছে এক হরফ অন্য হরফের যে পার্থক্য। লাহানে জালি যেটা হয়, লাহান হচ্ছে দুই প্রকার, লাহানে জালি, লাহানে খফি। লাহানে জালিটা হলো স্পষ্ট ভুল, মানে এক হরফের স্থলে যদি অন্য হরফ আমরা উচ্চারণ করি পড়ি তাহলে এটা অর্থ বিকৃত হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে। চলুন আমরা বোর্ডের মাধ্যমে শিখি। প্রথমে হামজা এবং আইনের যে পার্থক্য, যেমন আমরা হামজাকে পড়ার ক্ষেত্রে সহজভাবে উচ্চারণ করতে হয়, আইন যখন আসে তখন চাপিয়ে পড়তে হয়, কিন্তু আমরা যদি হামজাকে আইন বলে ফেলি, চাপিয়ে পড়ি, তাহলে অর্থ বিকৃত হয়ে যাবে। চলুন আমরা বোর্ডের মাধ্যমে দেখি। যেমন হামজা আবার আলিফের উপরে জবর জের পেশ দিলে ওইটাও হামজা বলা হয়, ঠিক আছে। হামজা তার পরিবর্তে আইন আমি দিচ্ছি, যেখানে আমরা মিস্টেক করি সেটা হচ্ছে হামজার কে আমরা আইন পড়ে ফেলি আর আইনকে হামজা পড়ে ফেলি। হলকের শুরু থেকে হামজা উচ্চারিত হয়। হামজা এবং হা দুইটি হরফ, তার মধ্যে আমি যেহেতু পার্থক্য আজকে দেখাচ্ছি সেই জন্য আমি দুইটি হরফ আরি নেই। হামজা উচ্চারণ হচ্ছে আ, হামজা জবর আ, একদম সহজভাবে, ঠিক আছে। আর তার বিপরীতে হচ্ছে চাপিয়ে হবে আইন জাবার আ, আইন জাবার আ। আমরা একটু সবাই একটু সম্মিলিতভাবে প্র্যাকটিস করি। সবাই পড়ো দেখি, আ ই উ, একদম ভিতর থেকে সহজভাবে ইজিলি বলো আ ই উ। তার বিপরীতে চাপিয়ে পড়ো আ ই উ, আ ই উ। হ্যাঁ, প্রথমে হামজা দিয়ে আমরা একটু উচ্চারণ করি আ আ। প্রথমে কি তাউস আ ও, তাই না? আ সহজভাবে, তারপরে হচ্ছে ও, আইন পেশ ও চাপিয়ে হবে আ ই ও। যেমন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আ উ আ উ চাপিয়ে পড়েছি। ওকে, দুইটা হরফের মধ্যে পার্থক্য আমরা দেখলাম। তারপরে আমরা আসি হা এবং হা, ঠিক আছে। বড় হা এবং ছোট হা, একটা হচ্ছে গোল হা আর এটা বড় হা। দেখো, একটা হচ্ছে হায় হাওয়াজ, একটা হায় হত্তি, ঠিক আছে। এই হা হলকের মধ্যখান থেকে আওয়াজকে চাপিয়ে, আর এই গোল হা হচ্ছে হলকের শুরু থেকে। কিভাবে উচ্চারণ বলো, আমরা একটু হরকত দিয়ে উচ্চারণ করি, বলো সবাই হ্যাঁ। তার বিপরীত সহজভাবে বলো হ্যাঁ, হি, হি, হু, হু। হা হচ্ছে হলকের মধ্যখান থেকে চাপিয়ে পড়তে হবে, আর এই হা গোল হা যেটা আমি দিয়েছি লিখেছি সেটা হচ্ছে সহজভাবে উচ্চারণ করতে হবে। আমরা একসাথে উচ্চারণ করি, সবাই বলো হ্যাঁ হি হু। সহজভাবে বলো হ্যাঁ হি হু। যেমন এই হাতি একটা এক্সাম্পল বলো তো, প্রথমে সূরাতুল ফাতিহার প্রথম আয়াত কি? আল হামদু, আল হামদু, এই হা দিয়ে উচ্চারণ করতে হবে আল হামদু লিল্লাহি রব্বিল। হ্যাঁ, হামদ হচ্ছে কি? প্রশংসা। হামদ মানে কি? প্রশংসা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার জন্যে? আল্লাহর জন্যে। আর এই হা দিয়ে যদি আমরা পড়ি, যেখানে আমরা অনেকে মিস্টেক করি আলহামদুর পরিবর্তে আলহামদু বলে ফেলি, যার কারণে অর্থ মারাত্মক ভুল হয়ে যাবে। এই হামদ হচ্ছে নেকড়া। হামদ কি? নেকড়া। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত নেকড়া আল্লাহর জন্য, এটা তো আমরা বলতে পারি না, তাই না? নাউজুবিল্লাহ। তাহলে আলহামদু এই হা বলার ক্ষেত্রে কিন্তু আমাদের অর্থ বিকৃত হয়ে যায়। খেয়াল করতে হবে ওরাত্তিল কোরআনা তারতিলা মানে কি, কোরআনকে ধীরে ধীরে সহি শুদ্ধভাবে তাজভিদের রুলস অনুযায়ী আমাকে পড়তে হবে। আল্লাহ মাফ করুক আমাদেরকে, আমরা সহি শুদ্ধভাবে মাখরাজ সিফাত অনুযায়ী যেন আমাদের তেলাওয়াত সুন্দর হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক। প্রিয় দর্শক শ্রোতা এবং শিক্ষার্থী বন্ধুরা, স্টুডিওতে আগত শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক এক করে আমাদের অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে আসছি। আমরা আজকে সূরাতুত তিন তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতের মাধ্যমে আমরা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার চেষ্টা করেছি এবং এই সূরার মধ্যে তাজভিদের রুলস যে আমরা তামিজি হরফ, সেই হরফটি আমরা বোর্ডের মাধ্যমে আলোচনা করেছি। এই চর্চা নিয়মিত থাকে, আমরা প্রতিনিয়ত যেন আমরা এই কোরআনকে পড়তে পারি এবং কোরআন অনুযায়ী যেন জীবনযাপন করতে পারি, আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র যেন কোরআন সুন্নাহর আলোকে হয়। তিবিয়ান লিকুল্লি শাই, কোরআনে সব কিছু দেয়া আছে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হরফে লেখা, রূপালি হরফে লেখা।